এবার যদি সিল মারো ভাই সিল মারো, খেজুর গাছে সিল মারলে ভোটটা পাবে ধানের শীষে। এই এত কিছু করার করার পরে অর্থাৎ মাস নেই হওয়া, একটুও তিনি তার সিদ্ধান্ত থেকে নড়েন নাই। ছেড়ে যায় যাবে, আমি যাই যাব, কিন্তু বাংলাদেশের এই জনগণকে ছেড়ে কোথাও যাব না। যে তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী পেয়েছিলাম, উনি নেত্রী হয়ে ওনার ভাগ্য খোলেনি, বরঞ্চ উনি নেত্রী হওয়ার কারণে বাংলাদেশের কি জনগণের ভাগ্য খুলেছে। আমি কোনো ভূমিকা ছাড়াই কথা শুরু করলাম যে একটি শব্দ বলা হয় আপোষহীন নেত্রী। আমাদের অনেকেই বলি আপোষহীন নেত্রী, বয়সে ছোট হওয়ার কারণে অনেকেই জানি না কেন উনি আপোষহীন। ছিয়াশি সালে তৎকালীন ফ্যাসিস্ট, তৎকালীন স্বৈরাচার এরশাদ
কাসমি কাসমি।
আন্দোলন থেকে বিরত রাখার জন্য নানা ধরনের প্রলোভন দিয়েছিল। আমি প্রেসিডেন্ট থাকি, আপনি বিরোধী দলীয় নেতা থাক নেত্রী থাকেন, আপনি এই থাকেন, এই দেব সেই দেব, নানান ধরনের কিছু, সেই দেব, নানান ধরনের কিছু, সব অফার বাদ দিয়ে উনি বলেছেন জনগণের অধিকার আমি প্রতিষ্ঠা করেই ছাড়ব। এই জন্য উনি আপোষহীন। একেবারে যেগুলো অনেকেরই যার বিশ বাইশ বছর বয়স তাদের স্মরণ থাকার কথা। ওয়ান ইলেভেনের সময় প্রথমে গেছে, ম্যাডাম বিদেশ যাবেন, থ্রেট দিছে গিয়ে, যাবেন না যাবেন এখানে থেকে মরবেন। উনি বলেছেন যদি মরতে হয় এই মাটিতেই মরব, কোথাও যাব না। কি হয়েছে এই বলাতে? তার ছেলের কোমর ভেঙেছে, অসংখ্য নেতা কর্মীদেরকে জেলে পুরেছে, তার ছেলেকে উল্টায়া তারপরে কি পিটিয়ে তার কোমরটা পর্যন্ত ভেঙে দিয়েছিল। এত কিছু করে করার পরে অর্থাৎ মাস নেই হওয়া, একটুও তিনি তার সিদ্ধান্ত থেকে নড়েন নাই। ছেড়ে যায় যাবে, আমি যাই যাব, কিন্তু বাংলাদেশের এই জনগণকে ছেড়ে কোথাও যাব না। এরপরে আবার আসছে, যখন কুলায় উঠতে পারে নাই, আগে দিছে থ্রেড, এখন এসে পায়ে ধরছে, ম্যাডাম ক্ষমতায় আপনাকে বসায় দেব, আপনিই ক্ষমতায় থাকবেন। আমরা যে এই কয়েকদিন চালাইলাম দেড় দুই বছর, এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি করে ফেলেছি, এগুলোর বৈধতা দিবেন আপনি। ম্যাডাম খালেদা জিয়া বলেছেন দেশের সাথে যারা গাদ্দারি করেছ, আমি কোন ধরনের প্রধানমন্ত্রিত্ব চাই না, কিন্তু বিচার করেই ছাড়বো। এই জন্য তিনি আপোষহীন।
আপনাকে ভালোবেসেছেন, আমাকে ভালোবেসেছেন, এই জনগণকে, এই দেশকে, এই মাটিকে ভালোবেসেছেন বিধায় কোনো প্রলোভন তার মধ্যে কাজ করেনি। সব কিছু ঘৃণা করে প্রত্যাখ্যান করে আপনাকে তিনি আপন করে নিয়েছিলেন, আমাকে আপন করে নিয়েছিলেন। সার্বক্ষণিক উনি চিন্তা করতেন আমার নেতা কর্মীরা নির্যাতিত হচ্ছে, তাদের জন্য কিছু করা যায় কিনা, এই ভাবতেন। ছেলের জন্য ভাবতেন না, নিজের জন্য ভাবতেন না, নিজের উন্নয়নের উন্নতির জন্য ভাবতেন না, নিজের ভাগ্য খোলার জন্য ভাবতেন না। উনি মনে করতেন আপনি সুখে থাকলে উনি সুখে থাকবেন, আপনারা ভালো থাকলে উনি ভালো থাকবেন। আজকে সময় এসেছে সেটা বদলা দেওয়ার। যদি আমরা তাকে সেই সম্মান দিতে না পারি, আমরা নিজেদের কাছে নিজে ছোট হয়ে যাব। আমরা এই জন্য আমরা নিজেদের মান সম্মান বাঁচাতে হলেও এই ধরনের দোয়া অনুষ্ঠান করে তার জন্য দোয়া করা উচিত, কথা ঠিক কিনা? আর এই কাজটাই করেছেন আমাদের শাহজাহান আলী ভাই। আজকে যে অনুষ্ঠানের সভাপতি যিনি, আমাদের প্রত্যেক ঘরে ঘরে শাহজাহান আলী হইতে হবে, প্রত্যেক ঘরে ঘরে রিয়াজ চৌধুরী তৈরি হইতে হবে, প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই বরেণ্য আইনজীবী বারী ভূঁইয়া সাহেবের মতো মানুষ হতে হবে। তাহলেই খালেদা জিয়ার স্বপ্ন পূরণ হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন পূরণ হবে এবং আগামীতে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ দেশ নায়ক এই দেশের সরকার প্রধান হবে। আপনি যদি এটা চান যে আমরা এখন জিয়াউর রহমানের সাথে এবং বেগম জিয়ার সাথে এখন ওয়াফা করার সময় আসে আসছে, তাদের নিমক হালালি করার সময় আসছে, তাহলে তার ছেলেকে প্রধানমন্ত্রী আমরা বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। যদি আপনি আর আমি এই কথায় সত্যবাদী হয়ে থাকি, তাহলে আগামী বারো তারিখে যদি আমরা চাই যে এবার বাবা খালেদা জিয়ার সন্তান, শহীদ প্রেসিডেন্ট জিয়ার সন্তান, যিনি আমাদের কাছে আমানত, দেশ নায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হোক, এটা কি আপনারা চান কি চান না? যদি চান তাহলে বারো তারিখে চার নং আসনে আমরা প্রত্যেকে নিজেও দিব, অপরকে দিয়েও দেব। সেই জিনিসটা কি? খেজুর গাছের মধ্যে সিল মারবো। খেজুর গাছের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আমরা আমাদের ধানের শীষ দেখে নেব ইনশাআল্লাহ। আর এবার যদি সিল মারো ভাই সিল মারো, খেজুর গাছে সিল মারলে ভোটটা পাবে ধানের শীষে। এই।